শীতকালে এত মেয়েদের বিয়ের চাহিদা হয় কেন আমি বুঝতে পারি না। শালা বর কি হিটার নাকি? হ্যাঁ, 2 মিনিট মানে একটু ছোঁয়া দিলেই পুরো শরীর হিট হয়ে যায়। ছেলেরা একটা সত্যি কথা বলো তো, ঘরের বউ যদি রাগ করে না, তাহলে তার রাগ ভাঙাতে অনেক কিছু দেওয়া লাগে, যেরকম চকলেট, আইসক্রিম, শাড়ি, গয়না। কিন্তু ছেলেরা যদি একবার রাগ করে না, বাস একবার করতে দিলেই সব রাগ পানি হয়ে যায়। সবাই বলে টিপাটিপি করলে নাকি বড় হয়।
সব সময় খালি
ভাই আমার ফোন তো এত টিপাটিপি করি, কই বড় তো হয় না। কি রে, তোর ফোনটা বড় হয় না কি রে টিপাটিপি করলে? সবসময় উল্টা ভাবিস কেন ভাই? আমি ফোন টেপার কথা বলছি।
তোর দুটো ক্লিয়ার করেছি।
এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদের জন্য আজকে একটা ধাঁধা আছে, দেখি কি রকম উত্তর দিতে পারো। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলো তো কি? আবারও বলছি, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। দেখি কার কত দিমাগ। অনেকদিন পর ভাবলাম কমেন্টটা চেক করি। চেক করতে যেয়ে দেখি ভাই সবাই শুধু কলার ছবি দেয় ছেলেগুলা। আমি বুঝতে পারছি না কলার ছবি তোমরা কেন দাও। তবে একটা কথা ভালো করে বুঝতেছি যে তোমরা আমাকে কলা খাওয়াবে, এটা বলতে চাচ্ছ তো। তো পাক্কা প্রমিস করছি, তোমরা যদি তোমাদের কলা খাওয়াও তাহলে আমিও আমার গাছের আম খাবো। জানি না আম ধরেছে কিনা এখন গাছে, দেখতে হবে। এই যে বন্ধুরা, আজকে হলো 1 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমরা কি বলবো ভাই, যেই সব মেয়েদের বয়ফ্রেন্ড আছে আজকে তাদেরকে ওয়োতে নিয়ে যাবে, হোটেলে নিয়ে যাবে, ডিস্কোতে নিয়ে যাবে। আর আমরা মানে আমি তো সিঙ্গেল, এই যে আমার ডিউটি করতে করতে গার মারা যাবে, মানে কি বলবো। তবে বন্ধুরা চিন্তা করো না, তোমরা এনজয় করো, গার ফাটা এনজয় করো। আর সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা এইভাবে হাসি খুশিতে কাটাও। বিবাহিত ছেলেদেরকে বলতেছি, গাড়ি আর বউ এই দুইটা কখনো বন্ধুকে দিতে নেই, দিলেই সারা এরা ইচ্ছা মতো চালায়।
মারে লো কাঁচা।
এই যে আমার ফেসবুকের বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়। কখনো যদি তোমাদের সঙ্গে দেখা হয় তাহলে তোমাদের খাওয়াবো মিষ্টি আর দই। আমার বাড়ি হচ্ছে কুচবিহারে, আপনাদের বাড়ি কই? আর আমার জেলা হচ্ছে কুচবিহারে, আপনাদের জেলা কোথায় কমেন্ট সেকশনে বলে যাবেন, পরিচিত হই সবাই কি। আর তোমরা তো আমাকে অনেকেই চিনো, ভিডিওতে রোজই দেখো, তো তোমাদেরকেও আমার দেখতে ইচ্ছা করে। তোমরা এখন তো কমেন্ট বক্সে একটা করে পিক দেওয়া যায়, তাই না? তো তোমরা সবাই একটা করে কমেন্ট বক্সে পিক দিয়ে যাবেন, ওকে?
ছেলেদেরকে বলতেছি ভাই, জীবনে যদি সুখী থাকতে চাও তাহলে তিনটা জিনিস এড়িয়ে চলো। সেই তিনটা জিনিস হচ্ছে নেশা, নারী, তাস। জীবন মানেই সর্বনাশ। কারণ জুয়া আর 2 ইঞ্চি গুয়া যেই ছেলে পড়েছে সেই ছেলের জীবনের গার মারা গেছে। ওই যে একটা কথাই আছে না, দুটি মাংসপিণ্ড লণ্ডভণ্ড করেছে এই সোনার দেশ, 3 ইঞ্চি নদীতে পড়ে ভাই 7 ইঞ্চি নৌকা শেষ। বুঝতে পারছো? আমার এই কথাটার যদি মানে বুঝো তাহলে এই তিনটা জিনিস থেকে দূরে থাকো, তাহলে দেখবে জীবনে কখনো সুখের অভাব হবে না। আমাকে একটা ভাই কমেন্ট করেছে, দিদি ভাই আমার গার্লফ্রেন্ড আমার সঙ্গে রিলেশনে থাকার পরও সে অলরেডি 3-4 জনের সঙ্গে সম্পর্ক, কিন্তু আমি তাকে কখনো ছাড়তে পারছি না, না তার মায়া ভুলতে পারছি। আমি সেই ভাইটাকে একটা কথাই বলবো, দেখ ভাই, একটা গাড়িকে যদি 10-12 জনে চালায় না, সেই গাড়িটা কিন্তু নড়বড়ে হয়ে যায়, এমনকি তার ইঞ্জিনটাও পাল্টাতে হয়। তো আমি কি বলছি ভাই, বারবার তার ইঞ্জিন পাল্টানোর থেকে একবারে গাড়িটাই পাল্টানো ঠিক আছে না? আর হ্যাঁ, কথাটা কোনো গাড়ির জন্য ছিল না, কারণ জন্মদারিণী মা যদি বাবাকে ছেড়ে অন্য কোনো শখের পুরুষের সঙ্গে রাত কাটায় তাকে কখনো মা বলা যাবে না। কিন্তু এইদিকে গার্লফ্রেন্ড তোকে ছেড়ে অন্য ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করে রাত কেটে আসবে, তার মায়া ভুলতে পারিস না। বলছি কি ভাই, তোর রুচির উপরে থু। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে বলতেছি, সামনে আসতেছে নতুন সাল, তো তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখো, যদি কেউ আমাকে পছন্দ করে থাকো তাহলে 31শে ডিসেম্বর রাত 12টার আগে আমাকে প্রপোজ করে দেবে, তাহলে দুজনেই নতুন বছরে একসঙ্গে জীবন শুরু করব। কি বলো? তাড়াতাড়ি কমেন্ট বক্সে প্রপোজ করো। এই যে ফেসবুকের ছেলেগুলা, হ্যাঁ তোমাদেরকে বলতেছি, আজকে দেখো এত সুন্দর করে সেজেছি, যদি I love you না বলো না, তাহলে এই ঠান্ডা দিনে তোমাদের টুনটুনি ছোট হয়ে যাবে। এত ছোট হবে, এত ছোট হবে না, খুঁজেই পাবে না। যদি বড় রাখতে চাও তাড়াতাড়ি কমেন্ট বক্সে I love you বলে যাও, বুঝতে পারছো? মেয়েদেরকে একটা কথা বলতেছি বোন, এটা কাপড় খোলার জামানা চলতেছে, সুতরাং সাবধান। এমন কাউকে ভালোবাসো না যে তোমার বুকের ওড়না সরাতে বলে, বরঞ্চ এমন কাউকে ভালোবাসো যে কিনা বাতাসে তোমার ওড়না উড়ে গেলে তোমার বুকে গামছা জড়িয়ে দেবে।
একটা কথা সবসময় মাথায় রাখবে বোন, কোনো পুরুষের মিষ্টি কথায় ভুলে যেয়ে তোর ইজ্জতটাকে বিলিয়ে দিস না। কারণ যেই ছেলে তোকে আজকে বউ বউ করে ডাকতেছে, বিশ্বাস কর বোন, বিচ্ছেদের পরেই সেই ছেলে একদিন তোকে বেশ্যা বলে ডাকবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, মিষ্টি খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, সুযোগ পেলে সবাই খায়। কিন্তু আজ অবধি দেখেছো কেউ মিষ্টি খাওয়ার পরে প্যাকেট বাড়িতে নিয়ে যায়?
अब मैंने तोड़ दी, देख कर मुझे पता।
আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে, দিদি ভাই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে 5 বছরের সম্পর্ক, কিন্তু সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে অন্য কোনো ছেলের প্রেমে পড়ে গেছে। অনেক হাতে পায়ে ধরে তার সামনে চোখের পানি ফেলেছি, তবু সে আমার হয়ে থাকেনি। আমি সেই ভাইটাকে একটা কথাই বলতে চাই যে, দেখ ভাই, কারো হাতে পায়ে ধরে চোখের পানি ফেলে কারো আপন হওয়া যায় না। আসলে যে আপন, সে কখনো তোর চোখের পানি ফেলতে দেবে না। একটা কথা মনে রাখিস ভাই, নারী হচ্ছে এমন, এরা গোসলের পরেই ভুলে যায় যে রাত্রে কোন পুরুষের বুকে মাথা রেখে ঘুমিয়েছে। কিন্তু পুরুষ মানুষ হচ্ছে এমন, এরা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে যে সে কার সঙ্গে রাত কাটিয়েছিল। আকাশের রং বদলালে বোঝা যায় যে কখন বৃষ্টি হবে, কিন্তু নারী মানুষের মন কখনোই বোঝা যায় না যে এরা কখন বেইমানি করবে। এটাই হচ্ছে নারী ভাই। এই যে ছেলেরা, তোমাদেরকে বলতেছি, প্রেম করলে না চিকন মেয়ের সঙ্গে করবে না, মোটা মেয়ের সঙ্গে করবে, আমার মতো গুলুমুলু মেয়ের সঙ্গে। কারণ চিকন মেয়েদের সব কিছু ভাই হাড্ডি, আর এরকম মোটা গুলুমুলু মেয়ের সঙ্গে প্রেম করলে যেখানেই হাত দিবে, শালা একদম নরম তুলতুলে নরম বালিশের মতো পাবে। কারণ চিকন মেয়েদের না।
मारे लो कचा कच बहिया में।
এই ঠান্ডাতে শালা ডিউটি করতে আমার গার ফেটে যাচ্ছে, আর এইদিকে যারা নতুন বিয়ে করতেছে তারা আবার বলছে আরো জোরে ভাবা যায়।